হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি একেবারে রেডি হয়ে ফুল ফ্রেশে সাজগুজ করে এখন বেড়াতে যাব। তো প্রথমেই বলে দিচ্ছি, নতুন ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন আমি গেছি একটা নতুন বাসায়, ওখানে সব কচি কাচার মেলা। এটা হচ্ছে আমার বোনের জায়ের বাসা। তিথির সাথে যে আমাদের কত আপন সম্পর্ক, এটা নতুন করে বলবো কি, আমার অনেক ব্লগে ওকে দেখতে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিথির বাসায় গেলে আমার বাচ্চারা অনেক আনন্দ ফিল করে আর আমার নিজেরও অনেক ফ্লেক্সিবল লাগে। সত্যি বলতে এই টাইমটা আমাদের এত ভালো কেটেছে। আসলে আমরা হুলস্থুল করে গেছি। গত মাসে অগ্নিলার বার্থডে ছিল। অগ্নিলা হচ্ছে তিথির একমাত্র ছোট্ট সোনামণি, আর তার মধ্যে হচ্ছে অগ্নিলার রেজাল্ট অনেক ভালো করেছে স্কুলে। সবকিছু মিলে একটা গ্রেট সেলিব্রেশনের পালা, যার কারণে আমরা হুলস্থুল করে চলে গেছি। আর সবচেয়ে খেলাধুলা মেতে উঠেছিল, গল্পে আড্ডায় জমজমাট একটা সময় কাটিয়েছি। হোপ আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। পুরোটা ভিডিও দেখুন। আর এটা কিন্তু র ভিডিও দিচ্ছি, যাতে আপনারা সেই আমাদের মতোই ছানাপোনাদের কাণ্ড কারখানা দেখে এনজয় করতে পারেন। আর বাচ্চারা খুশি থাকলে মা বাবার আর কি লাগে, তাই না?
এই যে শুরু দিবে, হ্যাঁ শুরু, এই যে যাচ্ছে শুরু, বেশি পণ্ডিত দেখ না দিদা, এই দিদা না, এই যে এই দিদাকে, এই দিদাকে দাও
জ্ঞানী হ, সুখী হ, নিরোগী হ, দীর্ঘায়ু
দাও,
হ্যাঁ সুরেলা, দিদাকে নমস্কার করো।
হ,
নমস্কার করো, ও পারে তো।
দুঃখ থেকে মুক্তি লাভ করো। ও না না না, অনেক বড়। নমস্কার করতে হবে না, নমস্কার করতে হবে না।
মানে আমি কি নিলে পড়বে? আচ্ছা একদম সিম্পল দেখে একটা
দিদি
আদর দিচ্ছে, আস্তে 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 আদর দিচ্ছে।
দিদি একটা আপু দিয়ে দাও দিদিকে, দিদিকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও দিদি।
সুরেলা সুন্দর করে খাও। অগ্নিলা বসো, একটা চেয়ারে বসো মা। আরে একটা চেয়ারে বসো।
খুশি না।
সোমবেবি একটাই খাবো, কেমন, আর বেশি খাবো না।
নামের বিষয়টা কি?
এই যে দেখ আমার ছেলে মেয়ে কাজ করে।
কি কাজ করে দেখি। ও
ওকে আমি এটা ঢুকাই রাখছিলাম,
সুরেলা খায় না, খায় না, এটা দিদির।
এই
একটু দিবে বলো দিদি, একটু দিবে। আমা মামা মামা মামা, ধর বোনকে একটু নাও, বোনকে একটু নাও, বোনকে এটাতে নাও, বোনকে একটু ধরো, ধরো দাদাকে ধরো,
তুমি তো রাস্তাতে আছো, কিন্তু অগ্নিলা তো রাস্তাতে আছে।
অসুবিধা নেই, ওকে ধরো, ও যাতে না পড়ে।
একটু একটু ছোট দিকে একটু
শান্ত মা, শান্ত, সবজিটা একটু নিয়ে আয় তো। আমি তখন বাচ্চারা বসছে, সবজি কম আনছি।
কোলে নিয়ে।
হ্যাঁ ও আমি দেখছি ও খুব সুন্দর করে দুলের গান শুনে শুনে। সুরেলা দিদিকে ধরো, দিদিকে সুন্দর করে ধরো। মা
এটা হইতেছে খাস চিটিং। আজা আজি
এবার হচ্ছে কেক কাটা পর্ব, বেস্ট উইশেস অগ্নিলা। তো বাচ্চাদের তো সেলিব্রেশন মানে একটা কেক লাগবেই, এবং এই যে সুন্দর মতো কিন্তু সোমও খাচ্ছিল, কিন্তু অগ্নিলাও একটু একটু করে মুখে দিয়ে দিচ্ছে। আসলে বাচ্চারা যদি একটুখানি কেক কাটার আগে মুখে না দেয় তাহলে কিন্তু মজাই হয় না।
পাপি বানাইস না আমাকে বল।
অগ্নিলার হ্যাপি বার্থডে বলিস।
কেক চয়েসটা আমি নিবই।
মাসি আসেন আসেন, বেচারি রান্না। ওই আমি তো নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
বলো স্বচ্ছ, বলো তো happy birthday to you.
এদিকে আসো। মা এভাবে না, এভাবে এই সবাই মিলে আসে।
তালি
তালি।
তালি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Agnila, happy birthday to you.
স্বচ্ছ একটু খাওয়াই দিত, স্বচ্ছ স্বচ্ছ একটু খাওয়াই দি।
একটু খাওয়াই দাও দিদিকে, একটু খাওয়াই দাও।
একটু দিদিকে একটু খাওয়াই দাও বাবা, দিদিকে একটু খাওয়াই দাও।
দিলা এদিকে এদিকে
এদিকে মামুনি, এদিকে
না না, আঙ্কেল যাবে।
মামুনি এদিকে।
এদিকে, এই যে ভাই খাওয়া দিচ্ছে, ভাই খাওয়া দিচ্ছে।
একটু শক্ত শক্ত।
ও আঙ্কেল তো।
বাবা বাবা
আরো সামনে আয়, তুই সামনে আয়। এই সব সব খাওয়া দিচ্ছে। হ্যাঁ তালি।
বাবা
তালি দাও বাবা, তালি দাও, তালি দাও।
ও আমিও তো ওকে একটু খাওয়াইনি।
তালি তালি
মামুনি মামুনি নাও,
খাও খাও, দিচ্ছে, একটু খাও। এই যে আ আ আ খাও।
খাও, দিচ্ছে।
হ্যাঁ করো, হ্যাঁ বাহ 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 বাহ, তালি তালি, সুন্দর হয়েছে।
মিষ্টি।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেল, কিত এন্ড কিন সবারই কিছু কিছু ব্যাপার আপনাদের সাথে আমি শেয়ার করতে পছন্দ করি, কারণ আপনাদের ভালোবাসা এসব করতে আমাকে অনুপ্রেরণা যোগায়। ভ্লগিং করার পিছনে অনেকের অনেক নিন্দা শুনি, সমালোচনা শুনি, কিন্তু আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা আমাকে এতদূর নিয়ে এসেছে। পরিশেষে সকলের মঙ্গল কামনা করছি, সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন। বিদায় নিচ্ছি আজকে, বাই বাই।